আপনার আপনার প্রশ্নটা করুন প্লিজ।
আমার প্রশ্ন হচ্ছে ওই যে একটা একটা আয়াত আছে না, আয়াতটা আমার খেয়াল নাই, যে মুশরিকদের এই হেরেম শরীফে ঢোকা নিষেধ, এইটা কি কোন কিভাবে দেখেন? একটা খেয়াল খেয়াল আছে নি? একটা আয়াত আছে কোরআনে।
আপনি কি আহলে আহলে হাদিস না শিয়া আপনি?
কে নেন না ভাই, আমি আহলে হাদিস না, কোনো হাদিস না, এই মুসলিম।
মানে এমনি কোন ফিরকা নামাজ পড়েন কোন কোন মাযহাব অনুযায়ী?
আমি তো নামাজ পড়ি না, আমি সালাত সালাত সালাতের চেষ্টা করি।
না নাস্তিক? অনলি কুরআন আপনি? শুধু কুরআন মানেন?
জি।
ও দেখছেন? আস্তিনের মধ্যেই তো সাপ।
<laughs>
আস্তিনের মধ্যেই সাপ। কি বলছে ওইখানে, কি আয়াতটা কি বলছেন আপনি?
না রিজন ভাই, খেয়াল আছে নি? আয়াতটা হচ্ছে, আমার খেয়াল নেই কি এটা, যে ইয়া আছে যে হেরেম শরীফে এরপরের থেকে যাতে হেরা না ঢুকে এ মুশরিকরা।
আচ্ছা ভাই। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। ওই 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 আয়াত তো এটাও আছে যে মুশরিকদের যেখানে পাও হত্যা করো। তাহলে আপনারা চারপাশে হিন্দু ঘুরতেছে।
না না না, ওই ওইটা না, এটা আলাদা, এটা এটা আলাদা।
আ- আরে আপনি আপনার আলাদা তো বুঝছি। আমি বলছি যে আয়াত তো কুরআনে এমনও আছে মুশরিকদের যেখানে পাও হত্যা করো। তাহলে আপনার আশেপাশে হিন্দু কিভাবে কেন ঘোরে এটা বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আছে, ওইটা তো সে ইয়ে আছে প্রসঙ্গক্রমে ওই যে ইয়াতে যেই
তাহলে সবই তো প্রসঙ্গক্রমে। ওইখানে তো মুশরিকদের ওইটা বলছে যে এরপর থেকে ঢুকবে না। ওইখানে বলছে যে রাসূলকে বলা হইছে। এটা কি আপনাকে বলা হইছে? এটা কি সৌদির বাদশাকে বলা হইছে? রাসূলের লাইফে রাসূল যা করছে ওইটা তো ওইখানে ওইভাবেই কুরআনে আছে।
না মুশরিক যেটা বলছে,
তো একটা দুটো আয়াত না, শত শত আয়াত আছে। তো রাসূলের লাইফ আপনি অনুসরণ করতে পারবেন? পারবেন রাসূলের লাইফ অনুসরণ করতে?
না ওইটা তো বলছে যে পানি খাওয়ানো ইয়া করতে।
যদি বলেন যে পারবো আপনাকে, তাহলে আমি কয়েকটা আয়াত বলতে পারি। বলবো?
কোনটা শোনাইতে পারে?
আপনাকে আমি অনেকগুলো বলতে পারি। আপনি আপনার ওই যে পালিত পুত্র থাকলে তার বিয়ে করাবেন, তারপর বলবেন একে ছেড়ে দাও, তারপর বিয়ে করবেন। আচ্ছা যাই হোক, জোকস অ্যাপার্ট, আমি বলি শোনেন, রাসূল আর নবী কিছু ডিফারেন্সিয়েট আছে। নবী তার এক্সিস্টিং লাইফ একদম টাইম পিরিয়ডে তার উপর অনেক আয়াত নাজিল হয়েছে তার এক্সিস্টিং কার্যকলাপ সংশোধনের জন্য। সূরা আবাসা নিশ্চয়ই আপনি পড়েছেন। একজন নবী তিনি কি ধনী গরিবের আহ, ভেদাভেদ ডিফারেন্স করতে পারেন ভাই?
অবশ্যই
পারেন? কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ করছেন কিনা?
পারে।
করছেন? সূরা আবাসা পড়ে আপনার কি মনে হয়েছে বলেন তো?
আবার সাহেবের মনে হয়েছে তো নবীর বিরুদ্ধে ইয়া করছে আল্লাহ তাআলা।
মানে করছেন কিনা, ভেদাভেদ করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ করছে, ওই যে যে লোকটা আসছিল ওনার সাথে কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা, আল্লাহর কোন আল্লাহর কোন হালাল জিনিসকে একটা নবী কি বউকে খুশি করার জন্য হারাম করতে পারে?
না।
এই কাজ করছে কিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ?
আচ্ছা গেল। আল্লাহর একজন নবী, সে সবচেয়ে বেশি ভালো কি আল্লাহকে ভয় কি আল্লাহকে পাবে না মানুষকে পাবে? নবী দূরের কথা, সাধারণ মুসলিমের ক্ষেত্রে কি মানুষকে ভয় করার করার অর্ডার আল্লাহর মুমিনদের, নাকি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করার?
অবশ্যই আল্লাহ আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে।
নবী তো এটার উল্টাটা করছে, সে তো মানুষকে ভয় পাইছে, আল্লাহর চেয়ে বেশি ভয় পাইছে মানুষকে। পাইছে কিনা বলেন তো? কুরআন পড়ে আপনি কি জানেন?
জি। হ্যাঁ।
তাই আমাদের কি এরকম করা উচিত?
আল্লাহকে জি না।
হ্যাঁ, নবীর ঘরে কোনো তার বন্ধু বান্ধব, সাহাবী মানে তো বন্ধু বান্ধব, কোনো সঙ্গী যাইতে পারবে না সে দাওয়াত না দিলে।
না, এরকম
এই এই আয়াতকে আমাদের পক্ষে অ্যাপ্লাই করা সম্ভব? নবী মারা গেলে তার স্ত্রীদের বিয়ে করা যাবে না।
না, এটা তো আল্লাহ।
এখন আপনি চাইলেও কি নবীর স্ত্রীদের বিয়ে করতে পারবেন? পৃথিবীর নবী মারার পরে তার মানে ওই জেনারেশনের পরে সে যদি বলতো নবী তো গেছে বা সাহাবীরাও গেছে, আমরা তাবেঈ যুগ, নবীর একটা স্ত্রী তো ছিল, তখন আট দশ বছর বয়স ছিল, এখনো চল্লিশ বছর বয়স আছে, এখনো বিয়ে করা যায়।
না, না।
ওটাও তো সাহাবীদের বলছে, ওরা তো চলে গেছে, তারা আমল করতে পারতো এই আয়াত? পারতো না।
না।
আচ্ছা, নবীর ঘরে যেও না, নবীর ঘরই তো নাই, নবীর ঘরই তো এখন কবর কবর হয়ে গেছে। ঘর আছে নবীর?
হুম। না।
নবীকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রসঙ্গে কখনো মুশরিকদের মারতে বলছে, কখনো বাস করতে বলছে। নবী মারা গেছে, নবীর মারা যাওয়ার সাথে সাথে নবীর লাইফ হ্যাজ বিন ফিনিশড। এবার রাসূলের লাইফ, রাসূলের লাইফ কি? আতিউল্লাহ আতিউর রাসূল। রাসূল কি অনুসরণ করছে? কুরআন অনুসরণ করছে, তাই না? কুরআনে যা যা আছে তাই।
জি।
এখন ইব্রাহিম নবী হজের দাওয়াত কাকে দিছে? মুশরিকদের না আহলাল আহলুল কিতাবদের, না হিন্দুদের, না বৌদ্ধদের, না সারা পৃথিবীর সমগ্র মানুষদের?
সমগ্র মানুষদের।
এক।
<clears throat>
আপনি হিন্দুদের ঠিকই মুশরিক বলেন, কিন্তু অরিজিনালি হিন্দু ধর্ম সম্পর্কে আপনার কি জানা আছে আমি জানি না। যে কোনো হিন্দুকে আপনি জিজ্ঞেস করলে সে কিন্তু বলবে আমরা একেশ্বরবাদী। এটা কি আপনি জানেন ভাই?
না।
যে কোনো হিন্দুকে আপনি জিজ্ঞেস করেন সে কিন্তু একেশ্বরবাদী বলবে। সে কখনো বলবে না আমরা আমাদের ভগবান চার পাঁচজন। আপনি আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনি টেস্ট করে দেখতে পারেন, সে বলবে আমার ভগবান একজন। সুতরাং আপনি তাকে মুশরিক তো বলতে পারেন না, কারণ সে স্বীকার না করলে আল্লাহ বলছে কি, তোমরা কাউকে বলবা না, মানে সালাম দিলে তুমি বলতে পারবা না সে তুমি মুমিন না। যদি কেউ আপনাকে সালাম দেয়, সে আপনি জানেন যে সে সুদ খায়, সে ঘুষ খায়, কিন্তু আপনি কি বলতে পারবেন তুমি মুমিন নাও? এটা পারমিশন আছে সালাম দেওয়ার পরে? কি জামিল ভাই আছে?
না।
না।
সে যদি বলে আমি মুশরিক না, আমি আমি এক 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 মে বিদাত্তাম, আমি এক এক ঈশ্বরে বিশ্বাস করি, আপনি তাকে তো জোর করে মুশরিক বানাতে পারবেন না, পারবেন
না।
জি না।
ভাই?
আমার কথা কি আমি বুঝাইতে পারস- পারতেছি আপনাকে?
জি, জি।
খ্রিস্টানকে যদি আপনি বলেন, তোমাদের গড তিন জন, সে কিন্তু ঘুরে ফিরে ব- ব- স্বীকার করবে না। সে বলবে না, গড একজনই। তাহলে যে এক যে এক গডে বিশ্বাস করে সে কি মুশরিক?
হুম।
ইহুদি ধর্মে আসেন। তারা কি মুশরিক? ইহুদিরা কি দুই গডে গডে বিশ্বাস করে ভাই? তাহলে আপনি মুশরিকদের তো আসতে দিবা না। আমি যদি সেটা ধরেও নেই, তাহলে তো হিন্দুরা মুশরিক না। কারণ সে তো বলে না সে মুশরিক। সে তো বলে আমার ভগবান একজন। তখন আপনি কি করবেন?
হ্যাঁ, উপরওয়ালা।
এখন কি হিন্দুকে আপনি সে যদি বলে আমার আমি এক ভগবানে বিশ্বাস করি, আমার ভগবান একজন, তা আপনি তাকে ঢুকতে দি- দিবেন না? ইহুদি? ইহুদি কি মুশরিক? না হয় আপনি পৌত্তলিকদের বানাইলেনই সা- তারা মুশরিক। ইহুদিরা কি মুশরিক? আপনি ইহুদি ধর্ম ধর্ম সম্পর্কে জানেন? ইহুদিরা কিন্তু মুশরিক না। তারা কিন্তু এক গডে বিশ্বাস করে। আপনি এখন ইহুদি ইহুদিদের কি করবেন বলেন? আপনার ওইটা যদি আমি সত্য ধরে নেই, আপনি ইহুদিদের তো আপনি ব্লক করতে পারেন না। পারেন? মক্কা থেকে?
জি না।
তাহলে এখন? সেই সূত্র ধরে নিলেও তো আপনি হিন্দুদের ঢুকতে দিতে হবে। ইহুদিদেরও ঢুকতে দিতে হবে। তাই না ভাই?
এটা তো যুগ, যুগ ধরে তো এই এইভাবেই আসছে। মদিনার মক্কাতে মদিনাতে তো আসতেই পারতেছে না।
যুগ, যুগ তো আমার মানতে বলে নাই আল্লাহ।
এখন
আমার তো বলছে বাপ বারবার বলছে বাপ দাদাদের ধর্ম, বাপ দাদাদের ধর্ম।
হুম।
আপনার কি মনে হচ্ছে যে কুরআন হচ্ছে শুধু ওই চোদ্দশো বছর আগের জন্য? বাপ দাদাদের ধর্ম মানে কি? জামিল ভাই, এই ব্যাপারে আপনি কিছু বলেন ভাই, আমি অনেকক্ষণ আজকে কি করছি তো আমার গলা ধরে গেছে।
জি, জি, আমি বলতেছি।
বাপ দাদাদের ধর্মটা একটু শিখান। আমরা অনেকেই বাপ দাদাদের ধর্মটা আ- আউলায় ফেলি।
মূল কথা হচ্ছে উনি উনি যেই কথাটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে কি, ওই যে হে মুশরিক, মানে এই বছরের পরে মুশরিকরা আর ম- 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 মক্কার আম, হারামে হারামে মানে কাবায় কাবায় প্রবেশ করবে না এই বছরের পরে।
হ্যাঁ, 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 হ্যাঁ। এই মসজিদের মসজিদে ঢুকতে দেওয়া যাবে না।
তাহলে ও- ওই নির্দেশটা দিয়েছে যে ম- মসজিদুল হারামের রক্ষণাবেক্ষণ করবে এই বছর যা- কারা কারা করবে আল্লাহ কন্ডিশন দিয়ে দিয়েছে পাঁচ শ্রেণীর পাঁচ শ্রেণীর লোকেরা ওই মসজিদুল হারামের রক্ষণাবেক্ষণ করবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
কা- কারা কারা?
হুম।
একমাত্র যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আপনি যেহেতু জানেন, আপনি বুঝতে পারছেন আপনি কি জন্য প্রশ্ন করছেন। ওইখানে কন্ডিশন পাঁচটা দেওয়াই আছে যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, সালাত প্রতিষ্ঠা করে, তারপরে উম, আমার এখন পুরো সব কটা স্মরণ নাই, পাঁচটা কন্ডিশন এখানে আল্লাহ দিয়ে দিয়েছে।
হুম, হুম।
তো এই বছর পরে দ্য- ও যে মুস- মুসলিমরা ওই মসজিদুল হারামের রক্ষণাবেক্ষণ করবে, দেখাশোনা করবে, দেখভাল করবে। এটা হলো মূল ব্যাপার। বুঝ- বুঝতে পারছেন? এই জি, আপনার আর কিছু বলার আছে?
জি, জি।
আচ্ছা জামিল ভাই, এখানে একটু আপনার সঙ্গে আমি আপনার কাছেই জানতে চাই।
জি।
আ ভাই যে প্রশ্নটি নিয়ে এসছেন, আ ওই যে আমি বোধহয় সম্মেলন মহাসম্মেলনের যে কথাগুলো বলেছিলাম, তো এই সম্মেলনের সঙ্গে আ ওই ঘরে প্রবেশ করার কি কোনো মানে রিলেটেড কোনো বিষয় রয়েছে?
না, না, রক্ষণাবেক্ষণ, রক্ষণাবেক্ষণ।
তাই নয় কি ব্যাপারটা? আ এটা তো আল্লাহ তাআলা রক্ষণাবেক্ষণের বিষয়টা বলেছেন।
জি, রক্ষণাবেক্ষণ। স্পষ্ট।
কিন্তু সম্মেলন তার ওই ঘরের মধ্যে হবে না।
জি। না।
মহাসম্মেলনের কথা যেটা আ বলা হচ্ছে সেটা তো আর ওই ঘরের ভিতরে হবে না। আল্লাহ বলছেন যে এই ঘরটা রক্ষণাবেক্ষণ করবেন। তাদেরকে আল্লাহ মানে মেনশন করে দিয়েছেন যে কারা, কারা করতে পারবে।
জি, তা
এটার
হ্যাঁ।
তাদের তা জি, জি বলেন।
সেক্ষেত্রে জি, জি, বড় ভাই বলেন, বলেন, বড় ভাই বলেন। জামিল ভাই বলেন।
না তা তা আবার কারা, কারা করবে তাদের তাদের কি যোগ্যতা থাকতে হবে আল্লাহ সেটি পর্যন্ত বলে দিতেছে। তাদের কি, কি যোগ্যতা থাকতে হবে ওই ঘরে যারা রক্ষণাবেক্ষণ করবে।
হ্যাঁ, জি। জি। আপনি দেখেন আমি একটা এক্সাম্পল দেই। যদিও এই এই এক্সাম্পলটা এখানে প্রযোজ্য নয়। আমি বোঝার খাতিরে দিচ্ছি। আমাদের এলাকার মসজিদে আ মসজিদে অনেক সময় আ হিন্দু এলাকার অনেক মা মহিলা তাদের বাচ্চা-কাচ্চাদেরকে নিয়ে আসে, হ্যাঁ? আ বাচ্চা-কাচ্চা কান্নাকাটি করলে এই মানে ঝাড়ফুঁক দেওয়ার জন্য নিয়ে আসে। আমি এমনও দেখেছি যে মসজিদের মসজিদের আ সিঁড়িতে উঠেছে, উঠে বা বা মসজিদের একটু সামনে ঝাড়ফুঁক দিচ্ছেন।
জি।
এখন তারা ভেতরে যাচ্ছে না বা তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। বা তারা যায় না। তো এখন মসজিদের এইখানে ওই যে সিঁড়িতে এসছে বিধায় কি মসজিদ এটা একেবারে ওই আয়াতের যদি আমি ওই আয়াত দিয়ে কোট করি, এটা কি ওই আয়াত ভায়োলেট হয়ে গেল ভাই?
জি।
না সজীব ভাই, আপনি তো আপনি তো একশো দেড়শো কোটি হিন্দু তো ঠেকাতে পারবেন না।
না, না।
তারা কি কেউ কি বলবে নাকি আমি মুশরিক? বরঞ্চ আমি বলবো আমরা মুসলিমরা মুশরিক। আমরা নবী পূজা করি, নবীকে বিধানদাতা বানাইছি, আমরা আবু হানিফাকে বিধানদাতা বানাইছি, আমরা তাইমিয়াকে বিধানদাতা বানাইছি।
আপ ভাই যদি আপনি
আমি বললে ভাই অনেকের গায়ে লেগে যাবে, আমি বলতে চাই না। আমরা নিজেরা মুসলিমরা সবচেয়ে বড় মুশরিক।
আপনি যদি
আমরা কি এক আল্লাহকে বিধানতা বিধানদাতা মানি ভাই?
আচ্ছা আপনি যদি
জামিল ভাই, আমরা এক আল্লাহকে বিধানদাতা মানি?
না।
না, আমরা
মানি না।
ইভেন এমনও শুনছি আহমদুল্লাহ সেদিন বলছে যে মসজিদের ইমামতি করে টাকা নেওয়া যাবে না, কুরআন অনুযায়ী নেওয়া যাবে না, হাদিস অনুযায়ী নেওয়া যাবে না।
বলব।
কিন্তু কিন্তু দিয়ে কি বলছে জানেন? কিন্তু সারা পৃথিবীর হুজুররা মিলে সিদ্ধান্ত নিছে নিতে হবে। মানে কি?
জি।
বাহ! মানে <chuckles> জামিল ভাই ব্যাপারটা
<laughs>
আল্লাহ বলছে নেওয়া যাবে না, হাদিসে রাসূলও বলছে নেওয়া যাবে না, কিন্তু সারা পৃথিবীর হুজুররা বলছে নেওয়া যাবে।
বুঝলেন তো?
মানে কি? হুজুররা কি
বাহ! বাহ!
ওনারা
হুজুররা আল্লাহ রাসূল,
বাহ!
ঐক্যমত পোষণ করছে।
আল্লাহ রাসূল হাওয়া?
বাহ! হ্যাঁ।
জি।
তাহলে মুশরিক কে? মুশরিক কে?
ভাই, যেখানে আল্লাহকে হাওয়া করে দিল।
হিন্দু? আমি তো দেখি ভাই, আমি তো দেখি যে মসজিদে যদি ওই হাদি- আয়াত প্রয়োগ করা হয়, মুসলিম মুসলিমরাই ঢুকতে পারবে না।
জি।
জামিল ভাই, আপনি কি একমত কিনা?
অবশ্যই।
এই আয়াত যদি সত্যিকার অর্থে প্রয়োগ করা হয়, যদি মুশরিক কারা, সেই আয়াত যদি যাচাই বাছাই চেক রিচেক করা হয়, মুসলিমরাই ঢুকতে পারবে না সবার আগে।
একমত, অবশ্যই একমত। জি।
যে মুসলিমরা বলে কুরআনেও নাই, হাদিসেও নাই, কিন্তু হুজুররা বলছে যাবে।
আচ্ছা।
এই হুজুররা এক হাজার বছর হিল্লা বিয়ে চালাইছে না? এই বাংলা, বিহার, উড়িষ্যা, ভারতবর্ষে চালাইছে কিনা?
জি।
এক হাজার বছর কি? এই বারো তেরোশো বছরই তো চালাইছে। এই এই মাযহাব যখন শুরু বারোশো বছর ধরে চালাইছে না? এখন এই হুজুররা কান ধরে বলে না যে ভুল হইছে? এই হুজুররা এক হাজার বছর এই বাংলাদেশে চল্লিশা খাওয়াইছে না মানুষের? ঘর বাড়ি মিলাদ শরীফ খাওয়াইছে না? এই হুজুর এখন কান ধরে বলে না যে আমরা ভুল করছি, আমরা জানতাম না, তখন আমরা ছাপা ছাপা এই বুখারী তিরমিজি পাই নাই, আমাদেরকে বাপ দাদারা শিখাইছে, আমরা ভাবছি ওইটাই সত্য, এখন তো বুখারী তিরমিজি খুলে দেখি এগুলো বিদাত। তাহলে এক হাজার বছর কি করছে? মুশরিকি কাজ করছে না?
জি অবশ্যই।
দাঁড়ায় দাঁড়ায় নবী, দাঁড়ায় দাঁড়ায় নবী এসে বসবে, নবীরে বসাইতেছে, এই অধিকার তারে কে দিছে? নবীকে সে বসাইতেছে, এটা কি? নবী কি গড? হিন্দুরা এই কাজ করে, একটা জায়গা খালি রাখে, নারায়ণ আসবে, নারায়ণ এসে এখানে বসবে, একটা চেয়ার খালি রাখে নারায়ণের জন্য।
রিজন
তো এখানে চেয়ার খালি রাখতেছে কি নারায়ণ বানাইছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে?
রিজন ভাই।
সে কবর থেকে উঠে এখানে বসবে। আবার বলতেছে দুরূদ শরীফ পড়লে সবাই দুরূদ শরীফ পড়ে, নবীর কাছে পৌঁছানো হয়, ফেরেশতারা পৌঁছায়, তিনি প্রত্যেকের দুরূদের জবাব দেন। চিন্তা করেন দুইশো কোটি মানুষ এক টানা যদি দুরূদ শরীফ পড়ে, একটা নবী ওয়ান পারসন, ফেরেশতারা সবার দুরূদ তাকে পৌঁছাচ্ছে আর তিনি সবার জবাব দিচ্ছেন, ওনার কাজকর্ম আর নাই, চব্বিশ ঘন্টা শুধু জবাব দিচ্ছেন উনি। এটা তো এত সুপার হাই স্পিড কম্পিউটারের পক্ষে তো সম্ভব না একসাথে দুইশো কোটি মানুষের দুরূদের জবাব চব্বিশ ঘন্টা দেয়া।
না।
এত চাপে কেন রাখছেন বেচারাকে? আল্লাহর বাণী নিয়ে আসছে, এটা তার অপরাধ, তাই কবরের মধ্যে শান্তি দেবেন না আপনারা? আপনি দুরূদ না পড়লে তাকে আল্লাহ ফেরেশতাদের গুর্জের বাড়ি খাওয়াবে, আপনি দুরূদ পড়লে তাকে একটু ভালো রাখবে।
হুম, হুম,
এই যদি আপনার ঈমান হয়, আপনি তো বড় মুশরিক রে ভাই, আপনি বড় মুশরিক, আপনি টের পান না।
হুম।
জি শামিল ভাই,
আচ্ছা ভাই, ইয়া আরেকটা প্রসঙ্গ, ওই যে কুরবানি সম্পর্কে আমি শুনি নাই ইয়াটা ভিডিওটা শুনি নাই কে। তো ওই যে কুরবানিতে যে বলতেছে ওই যে নাম জিগায়, আমরা তো জানি যে একমাত্র যা কিছু কুরবানি করে আল্লাহর নামে হবে, আর যেটা আল্লাহর নামে না হবে ওইটা তো হারামি। ওই যে নাম জিগায় হুজুরা, যে নাম জিগায়, কার নামে দিবেন কুরবানি, কার
রেজন ভাই, আমি আমি
ওই কুরবানি তো দেয়াই যাবে না। কুরবানি দিবেন আপনি হজ করতে যাবে, সেই সমস্ত গেস্ট, অতিথি, মেহমান, তাদের জন্য কুরবানির কথা বলছে, কাবা ঘরের নিকটে বলছে। এখানে কোথাও বলছে তোমার বাড়িতে বসে তুমি গরু সাত ভাগে কুরবানি দাও, কোথায় আছে একটা সূরা একটা আয়াত আমাকে দেখান। আপনার প্রোগ্রাম হবে কাবা ঘরের ওইখানে, প্রোগ্রাম হবে মক্কায়, আর আপনি কুরবানি দিচ্ছেন আপনি বাংলাদেশের পঞ্চগড়ের অমুক উপজেলায় হাতীবান্ধা গ্রামে, মানে কি?
আমি
প্রোগ্রাম হইতেছে মক্কা শরীফে, সেখানকার মেহমান আসবে, গেস্ট আসবে, তারপরে বিভিন্ন স্কলাররা আসবে, বাহাস হবে হিন্দুদের সাথে, খ্রিস্টানদের সাথে, সারা পৃথিবীতে কোরআনের আলো জ্বলবে, এমন জিনিস হবে। মানুষের ঘরে ঘরে দাওয়াত দেয়া লাগবে না, ইন্টারনেটের যুগে এক বাহাসে সারা পৃথিবীর অর্ধেক মানুষ একেশ্বরবাদী হয়ে যাবে, তাই না? সেখানে প্রোগ্রাম হবে, সেখানে মানুষ ফিদিয়া দিবে, সেখানে কুরবানি দিবে, উপহার টুপহার জামা কাপড় যা যা লাগে যার যার সাধ্য অনুযায়ী সে ওইখানে দান করবে।
জি।
প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য। আর আপনি কুরবানি করতেছেন হাতীবান্ধা গ্রামে বাংলাদেশের, এই কুরবানির মানেটা কি?
আমি একটু অ্যাড করবো রেজান ভাই?
জি, জি।
অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ কিন্তু জানে না যে নবীর ক্ষমতা কতটুকু, নবী রাসূলের ক্ষমতা কতটুকু, তাদের কাজটা কি, তাদেরকে আল্লাহ কি কাজের জন্য পাঠাইছে। অনেক অধিকাংশ মানুষই জানে না। যেমন এই আপনি কোরবানির বয়ান কি করছেন আমি জানি শুনি নাই, আমি একটু ঘুমাই পড়ছিলাম, আমি কিছুক্ষণ আগে উঠছি। তো কোরবানি আমি পাই নাই, দেখি আপনার সাথে মেলে কিনা আমি জানি না, আমার জ্ঞান দিয়ে, আমার হেকমা প্রজ্ঞা দিয়া। আর আমার কোরবানিতে আমি পাই নাই যে তোমরা প্রতি বছর বছর একটা গরু দাও, ছাগল দাও, উট কোরবানি দাও। আর ওটা ওটা তো আমাদেরকে দিতে বলে নাই প্রতি বছর। ওটা ছিল একটা ইব্রাহিম আলাইহিস সালামের সব, ওটা ওটা
হ্যাঁ, আপনার টাকা আছে ভাই, আপনার পাশের গরিব মানুষকে দশ হাজার টাকা দিয়ে আসেন। আপনি দশ হাজার টাকার গরুর মাংস খাইতেছেন, ফ্রিজে রেখে, রেখে ছয় মাস খাইতেছেন। এই ফাজলামি আমার তো দেখলে ভাই বিশ্বাস করেন মেজাজ গরম হয়ে যায় আমার।
না, <clears throat> আরেকটা ব্যাপার জামিল ভাই, আ বড় ভাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ইন্টারাপ্ট করলাম।
হুম,
আ আপনি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
না বলেন।
আরেকটা ব্যাপার, এই প্রতি বছর আ গরু কুরবানির মধ্য দিয়ে কিন্তু আরেকটা দুর্বিষহ দৃশ্য ইদানিং আ আমাদের সমাজে আ ফুটে ওঠে। এটা আপনি লক্ষ্য করেছেন কিনা? আহারে গরিব মানুষগুলো ওই এক টুকরো মাংসের জন্য ওই পাঁচ তলা বিল্ডিং এর দিকে তাকিয়ে রয়েছে অসহায়ের মতো। মানে আপনি ওই দৃষ্টিগুলো দেখলে আপনার চোখের কোণে অশ্রু জমে যাবে।
জি
কতটা করুণ একটা দৃশ্য আপনি ভাবেন জামিল ভাই।
যদি
জি
আপনার যে তখন মনে হবে যে এটা কি, কি কুরবানি দিল এরা? কি করল?
কুরআন শেখায় কি? ওই গরিব মানুষের বাড়ি গিয়ে আপনি তাকে টাকা দিয়ে আসবেন। আর
জি
জি, জি।
আমাদের হচ্ছেটা কি? ওই গরিব মানুষ আপনার বাড়ি এসে আপনার দরজার কড়া নাড়ছে।
জি।
কেন উল্টা কেন ভাই? কেন এই উল্টা সিস্টেম?
আমি একদিন দেখেছি জামিল ভাই, পাঁচ তলা না চার তলা বিল্ডিং থেকে দুই তিন টুকরো মাংস ফেলে দিল। একটা অসহায় গরিব মানুষ আ ব্যাগে সে কুড়িয়ে ওটা মাটিতে পড়েছে বোধহয়, হ্যাঁ?
জি।
আ আ আমার এতটা মনে পড়ছে না ঘটনাটা। তবে আমি দেখেছিলাম। আ উনি উঠায়ে নিলেন, ব্যাগে রাখলেন। কতটা নির্মম, কতটা নির্মম। এগুলো কি হচ্ছে? কোরবানির নামে এগুলো কি হচ্ছে?
সজীব ভাই, এই কোরআনে কোরবা কোরবান শব্দটা দুইবার পাইছি, আর আরো আছে কিনা আমার এখন তো আমি আমার জ্ঞানে ধরে নাই।
আফসোস। জি, বড় ভাই।
একটা হচ্ছে হাবিল কাবিলের, হাবিল সরি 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 মানে আদমের দুই সন্তান, আদমের দুই সন্তানের কোরবান, এবং সূরা
না, হাবিল কাবিল চলে আসে ভাই। আমরা হচ্ছে হাদিস পড়ে, পড়ে বড় হইছি। এটা চলে আসাটা অস্বাভাবিক না।
দেখছেন যাইতে চায় না, ওই সফটওয়্যার যাইতে চায় না। তো আমি দুইবার পাইছি, আমি এই কোরবানি শব্দটা কোরআনে দুইবার পাইছি।
ওইটা ইনস্টল করার।
ওই যে সূরা পাঁচের সাতাইশ, যে আদমের দুই সন্তানের কোরবানি, আর সূরা তিনের একশো পঁচাশি, তিনের একশো পঁচাশি যে যে আমাদের আল্লাহ আমাদেরকে বলছেন এমন রসুল আসবে যতক্ষণ আমরা তার রসুলকে বিশ্বাস করবো না, যতক্ষণে তার কোরবানি কবুল না হবে, আমাদের সামনে কোরবানি দেবে সেই কোরবানি কবুল না হবে।
বুঝতে পারছেন? তো এখন আর যত জায়গায় কোরবানি শব্দগুলো আসছে জবে জবে সব আসে জবে, কোরবানি শব্দ কিন্তু আসে নাই রেজন ভাই, সব কিন্তু জবে জবে। আপনি ফলো করছেন?
জাবিহা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু একমাত্র দুই জায়গায় ডাইরেক্ট কোরবানা কোরবানি।
না ওই যে বানাইছে না, ওই যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, পড়েন নাই?
তাহলে জি
রবের নামে কুরবানি দাও। <chuckles> ইন্না শানিয়া কাহুয়াল আবতার।
জি,
তো কুরবানি তো সব জায়গায় বানায় নিছে।
তাহলে
আপনার জাবিহা থাকলেও বানাইছে, অ- অনহার থাকলেও বানাইছে, ফিদিয়া থাকলেও বানাইছে, বানায় নাই কোথায় ভাই?
জি
সবখানেই তো বানাইছে।
জবে তো মুসা আলাইহিস সালাম বলছিল তার কাউমকে যে তোমরা গরু জবে করো, তাহলে সেটা তো কোরবানি, জবে জবে। তা আমরা আল্লাহ আল্লাহ বলছে তোমরা তখন তোমরা যখন কোন প্রাণী জবে করবা তা আল্লাহ আমার নাম নেবা, তাহলে আমরা জবে করি সেটা তো কোরবানি, তাহলে সেটা সেটা তো কোরবানি হয়ে যায়।
<chuckles>
আমরা জবে করি না, আমরা
না, এই যে আপনার মনে করেন যে অনাহারে যে সূরা ইসের অ্যা কাউসারে যে অনাহার, ফাসাল্লি লিরাব্বিকা অনাহার, এই অনাহার মানে কুরবানি লিখলো কোন যুক্তিতে আমার একটু বলতে পারেন?
অনাহার।
হ্যাঁ?
অনার মানে প্রবাহিত, আমার মনে হয়
নিজের খাবার তুলে দেব অনাহারীর মুখে, না?
এই, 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 এই অনাহার বানাইছে বোধহয় ওটা, অনাহার।
প্রবাহিত।
আল্লাহ বলছে কুরবানি, সে দিচ্ছে অনাহারীর মুখে।
তো আমাদের আমাদেরকে তো বলে না যে তোমরা প্রতি বছর বছর একটা গরু কোরবানি দাও, খাসি কোরবানি দাও, উট কোরবানি দাও। ওটা ওটা বলছে ওটা ইব্রাহিমের জন্য ছিল একটা পরীক্ষা, ওটা ছিল তার জন্য একটা পরীক্ষা, এটা আমি তোমাদের জন্য তোমাদের জন্য আমি নিদর্শন হিসেবে রেখে দিয়েছি। এটা ওটা তো আমাদের জন্য অর্ডার না, আমাদের জন্য হে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তোমরা প্রতি বছর কোরবানি দাও, ওটা তো আমাদের অর্ডার করে নাই, তা আমাদের বলে নাই, তো মুসলিমদের ওটা বলে নাই।
ভাই আমার তো কুরবানি দিতে হবে, তারপরে হচ্ছে যে ছয় মাস ফ্রিজে রেখে ওগুলা খেতে হবে। তারপর গরিব মানুষ আমার কাছে আসবে, আমি এক টুকরো এক টুকরো কুকুরকে যেমন ছুঁড়ে মারে আমি ওরকম ছুঁড়ে মারবো। আপনি আপনি আর ঠেকাবেন কেন? আমি দুইটা তিনটা বিশাল বিশাল গরু কুরবানি দিব, সমাজে একটা প্রভাব প্রতিপত্তি হবে। আরে মিয়া সাহেব জানেন এবার দুইটা গরু কুরবানি দিছে, দুই লাখ টাকা দামের দুইটা গরু। একটা একটা প্রভাব প্রতিপত্তি হবে না? কুরবানি না দিলে কি এটা হবে?
তাহলে তাহলে রেজন ভাই, যেই যেই আইন বিধান আল্লাহ দেয় নাই, আল্লাহ সেই আইন সেই বিধান যদি আমরা মানি, তাহলে আমরা কার বিধান মানলাম?
বলেন।
কার বিধান, কাকে আমরা ইলা বানাইলাম? কাকে ইলা বানাইলাম আল্লাহ বাদ দিয়া? তাহলে আমরা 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 মুসলিম থাকি? তাহলে এই যে একটু আগে বললেন না যে মুসলিমরাই শরীক মুশরিক, মুসলিমরাই তো মুশরিক।
আরে ভাই আমি তো দেখি আমরাই মুশরিক। আমি তো মুশরিক খুঁজে বেড়াচ্ছি, মুশরিক ঢুকতে পারবে না, হিন্দুদের বৌদ্ধদের ঠেকাইতে চাইতেছে। আমি তো দেখি থিওরি প্রয়োগ করলে আমরাই ঠেকে যাবো, আমরাই ঢুকতে পারবো না ভাই। <chuckles> জি, খলিল ভাই আপনি শুনতে পাচ্ছেন? খলিল ভাই কি সেদিন আসছিল আমাদের সাথে?
জি ভাই, আমি শুনতে পাচ্ছি।
জি, খলিল ভাই বোধহয় এর আগে এসেছিলেন।
আমাকে কি শুনতে পাচ্ছেন ভাই?
জি ভাই, প্রশ্ন করুন।
হ্যাঁ, আমি সেই খলিল ভাই আপনার। সেই মুশরিক সুন্নি মুশরিক ভাই
সেই খলিল ভাই।
সেই খলিল ভাই মানে?
<unintelligible> হ্যাঁ, আমি সেই সুন্নি
<chuckles>
সুন্নি সুন্নি সুন্নি।
সুন্নি আমাকে যে ইয়া আমাকে যে মুশরিক ট্যাগ দিয়ে।
ওই যে সুন্নি ভাই, সুন্নি ভাই মনে নাই?